আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক, আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এখন আমি একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিকের পর তারপর বাকি কথা আপনাদের সাথে আমি বলবো। দেখেন মুরগি, আলহামদুলিল্লাহ। এখানে আপনারা আমার আগেকার ভিডিও দেখছেন, এখানে আমি 10-12টা কী করে রাখছিলাম, আলাদা করে রাখছিলাম, যেগুলো গাম্বুরাতে অ্যাটাক ছিল। এর ভিতরে একটা মারা গেছে, বাকিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আমরা এখন মুরগিগুলো সব মিলাই দিছি। হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুরগিগুলো সব মিলাই দিছি। আজকে আমার মুরগি মারা গেছে অনলি 11 পিস। তো গামবোরো হওয়াতে প্রথম দিন আমার মুরগি মারা গেল কত পিস? 37 পিস বা 36-37 পিস। তারপরের দিন গেছে 48 পিস। তারপরের দিন গেছে আপনার হলো 11 পিস। আজকে রাতে গেছে 11 পিস। এখন আলহামদুলিল্লাহ আপনারা মুরগিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ। এই দেখেন দেখেন আর কোনো ঝিমানো মুরগি আলহামদুলিল্লাহ নাই। আর কোনো মুরগি ঝিমানো নাই। এই দেখেন এই দেখেন কোনো মুরগি ঝিমানো নাই। আলহামদুলিল্লাহ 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 সবগুলো মুরগি এখন আমার সুস্থ। সো গামবুরাতে যেই ওষুধগুলো আমি চালাইছি, ওই ওষুধগুলো আপনাদেরকে আমি দেখাইছি। ওই ওষুধগুলো চালানোর পর মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইয়ে হয়ে গেছে। দেখেন আপনারা মনে করছেন এই মুরগি অ্যাটাক, এই দেখেন, দেখছেন মুরগি ঘুম, এই দেখেন মুরগি ঘুমাচ্ছিল, অ্যাটাক না, মুরগি ঘুমাচ্ছে এখন আলহামদুলিল্লাহ। আমার গামবুরার যে ভয়টা ছিল ওটা ইনশাল্লাহ মুরগি কেটে গেছে। কেটে যেয়ে এখন মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। আপনারা মুরগির জন্য দোয়া করবেন। অনেক পেরেশানির মধ্যে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন সুস্থ হয়ে গেছে। এই দেখেন হাইব্রিড মুরগিগুলো এখন পার করতেছি ওই যে ছোট শেড থেকে বড় শেডে। আপনারা দেখতে পারবেন না, কারণ এই যে দেখেন <coughs> বড় শেডে, কারণ লাইট অফ করে পার করতে হবে। লাইট দিয়ে পার করলে বা দিনের বেলা পার করলে মুরগিগুলো লাফালাফি করবে, পার করা যাবে না। দেখেন লাইট বন্ধ, মুরগিগুলো চুপচাপ আছে, দৌড়াদৌড়ি করতেছে না। ওরা যে ক্রেটে ক্রেটে করে পার করতেছে। এটা দরকার ছিল, কারণ হচ্ছে যে ওই ক্রেটে ক্রেটে পান মানে এখন পার না করলে মুরগিগুলো চাপ খাচ্ছিল। তাই ক্রেট দিচ্ছে অন্ধকারের ভিতরে, ক্রেট দিয়ে পার করতেছে। ক্রেট দিয়ে ক্রেট দিয়ে মুরগিগুলো পার করতেছে। তো ওখানে আমরা রাখতেছি 1000, এখানে আমরা পার করব 1500। করার পর ইনশাআল্লাহ মনে করেন যে এখন আর মুরগিগুলা চাপ খাবে না, আমরা আগে ভাগ করে দিলাম।
হ্যাঁ, গাড়ি তো ভিড়ছে হেলাল আসো।
তো এই ছিল আজকের ভিডিও।
তোমাকে জানিয়ে দিলাম।
ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন।
আচ্ছা।
হ্যাঁ, আর ইনশাআল্লাহ বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আজকে আমি একদম আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি, আমার ফার্মের প্রথম দিন থেকে মুরগি আমি কি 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 কীভাবে কী করতেছি সব কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা যারা নতুন করবেন তাদের যেন কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। আপনাদেরকে ওষুধ থেকে শুরু করে বাচ্চার রেট থেকে শুরু করে বাচ্চা কবে তুলতেছি, কোন সময় বাচ্চা তুললাম, কোন সময় বাচ্চা কি হবে, মুরগি কখন তোলা উচিত কখন তোলা উচিত না, মুরগির অসুখ বিসুখ থেকে শুরু করে সব কিছু আমার ফার্মে যা যা হচ্ছে আমি প্রতিনিয়ত আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, আপনাদের পরিবার ভালো থাকুক ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।